একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাদেরকে বললেন, তোমরা আল্লাহর রাস্তায় সদকা করো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সকল সাহাবায়ে কেরাম আল্লাহর রাস্তায় সদকা করিলেন। এক সাহাবা এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর রাস্তায় সদকা করার মতো আমার কাছে কোনো কিছুই নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অন্তত পক্ষে একটি খেজুর হলেও আল্লাহর রাস্তায় সদকা করো। তখন তিনি একটা খেজুর আল্লাহর রাস্তায় সদকা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে বললেন যে তোমার নিয়ত যদি সহিহ থাকে তাহলে আল্লাহর রাস্তায় একটি খেজুরের বিনিময় হলেও হাসরের ময়দানে আল্লাহ তাআলা ইহার নেক এমন পরিমাণ বৃদ্ধি করিয়া দিবেন যা উহুদ পাহাড় পরিমাণ হবেন। এই জন্য যারা দান সদকা করবেন খালেস নিয়তে করবেন, কারণ প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অল্প হলেও সহি নিয়তে বেশি করে দান করার তৌফিক দান করুক। আমিন।